আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমরা একটা STUDY WITH ANIKET, আমি অনিকেত তোমাদের সাথে রয়েছি। যারা 2024-এ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ আর হাতে গোনা মাত্র 1 থেকে 2 দিন বাকি আছে তোমাদের ফার্স্ট পরীক্ষা অর্থাৎ বাংলা, মাত্র 20টা এমসিকিউ রেখেছি। এখান থেকেই তোমরা পড়ো, এখান থেকেই তোমরা 100% কিছুটা হলেও কমন পেয়ে যাবে। তাহলে তোমাদের মাত্র 20টা বাছাই করা মোস্ট এবং চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ রেখেছি, এগুলো দেখে যেতেই হবে তোমাদের পরীক্ষায়। তাহলে কী কী এমসিকিউ রেখেছি সেগুলো এক একে তোমাদের দেখতে হবে। তাহলে কাজে ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো A to Z। আর তোমাদের জন্য মোট 20টা রেখেছি, 20টার মধ্যে আমি 15টা সলভ করে দিয়েছি আর 5টা তোমরা নিজেরা সলভ করে আমার ভিডিওতে কমেন্টে লেখো যে কী কী অ্যান্সার হতে পারে। মোট 20টার মধ্যে 15টা আমি নিজে সলভ করেছি আর 5টা তোমরা নিজেরা সলভ করবে। সলভ করে আমাকে কমেন্টে জানাবে যে তাদের উত্তর ঠিক হয়েছে নাকি, আমি বলে দেবো। তাহলে ভিডিওটা শুরু করা যাক, কী কী আমি রেখেছি এমসিকিউ, অত্যন্ত চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ। দেখো এক একে তোমাদের মাধ্যমিকের মাত্র 20টা এমসিকিউ রেখেছি, চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ। তোমরা 15টা, মোট 20টা এমসিকিউ আছে, 5টা তোমরা নিজেরা উত্তর বলবে, মানে নিজেরা উত্তর করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর 15টা আমি সলভ করে দিয়েছি। তাহলে এক একে দেখতে থাকো। 1 নম্বরে, নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের তাঁর নাম। 1 নম্বর অপশান বনফুল, 2 নম্বর ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, 3 নম্বর পরশুরাম আর 4 নম্বর শৈলজানন্দ মুখোপাধ্যায়। তোমরা এই কোশ্চেনটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। নদের চাঁদের বয়স, 1 নম্বর অপশান 25 বছর, 2 নম্বর 30 বছর, 3 নম্বর 35 বছর, 4 নম্বর 40 বছর। অবশ্যই আমাকে কমেন্টে উত্তরটা জানিও। 3 নম্বর, ফাউন্টেন পেনের বাংলা নাম হলো পালকের কলম, খাগের কলম, 3 নম্বর ঝর্ণা কলম, 4 নম্বর জাপানি কলম। অবশ্যই কমেন্টে জানাবে। মোট 5টা রেখেছি, কিন্তু 5টা কিন্তু তোমরা কমেন্টে জানিও যে আমি মোট 20টার মধ্যে দিয়ে তোমরা 5টা অবশ্যই আমি যে এমসিকিউগুলো দিয়েছি সেগুলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর 15টা আমি সলভ করে দিয়েছি। তাহলে তারপরে কোশ্চেন আমরা চলে যাই। তারপরে আমরা কী রেখেছি 4 নম্বরে তোমাদের এই উত্তরটা করে দেওয়া আছে। কর্মধারায় সমাসে প্রাধান্য থাকে কোন পদের? পূর্বপদের 1, 2 নম্বর পরপদের, উভয় পদের, ভিন্ন অর্থ সমস্ত পদের। তাহলে কি কর্মধারায় সমাসে প্রাধান্য থাকে পরপদের। সে ভয়ানক দুর্লভ জিনিস, কোনটি ভয়ানক দুর্লভ জিনিস? 1 হিরে, 2 মুক্তা, 3 পদধূলি, 4 জমি। কোনটা অপশান হবে? তার উত্তরটা ঠিক হবে পদধূলি। তারপরে আমরা চলে যাই যে 6 নম্বরে কি আছে, উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? 1 নম্বর বহুব্রীহি সমাসে, 2 নম্বর কর্মধারয় সমাসে, 3 নম্বর দ্বিগু সমাসে, 4 নম্বর দ্বন্দ্ব সমাসে। তার উত্তর কী হবে? দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য থাকে। তারপরে আমরা চলে যাই, তপনের গল্প যে পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কথা ছিল সেই পত্রিকার নাম।
শুকতারা পত্রিকা, আনন্দমেলা পত্রিকা, 3 নম্বর সন্দেশ পত্রিকা, 4 নম্বর সন্ধ্যাতারা পত্রিকা। তাহলে আসল অ্যান্সারটা হবে কি? সন্ধ্যাতারা পত্রিকায়। তাহলে তপনের যে গল্পটা যে পত্রিকা ছাপিত কথা বলেছে সেটা হচ্ছে সন্ধ্যাতারা পত্রিকা। ঠিক আছে বন্ধুরা, তারপরে 8 নম্বরে রেখেছি তোরা সব জয়ধ্বনি কর, নিরপেক্ষ পদটি হলো, জয়ধ্বনি এখানে নিরপেক্ষ পদটি করতে সমাস, দ্বন্দ্ব সমাস, 2 নম্বর হচ্ছে তৎপুরুষ সমাস, 3 নম্বর মধ্য পদলোপী কর্মধারায় সমাস, আর 4 নম্বরে বহুব্রীহি সমাস। তাহলে উত্তরটা কোনটা হবে? মধ্য পদলোপী কর্মধারায় সমাস। এরপরে আমরা চলে যাই যে 9 নম্বর কোশ্চেনে। তাহলে 9 নম্বরে কি রেখেছি? জয়ধ্বনি যে সমাসের উদাহরণ, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারায় সমাস আর তৎপুরুষ সমাস। ভিডিওটা করার সময় শরীরটা খারাপ বন্ধুরা, কিছু মনে করো না। তাহলে জয়ধ্বনি যে সমাসের উদাহরণ এটা হচ্ছে কর্মধারায় সমাস। 10 নম্বরে এদেশের কিছু হবে না, এ দেশের কিছু হবে না বক্তাকে, তোমরা জানো এটা তপনের লাইন, তো জ্ঞানচক্ষু থেকে। তাহলে ছোট মাসি, মামা, ছোট মেশো, বাবা, উদ্দিষ্ট বক্তাটা কে বলেছিল এদেশের কিছু হবে না? উত্তরটা হবে ছোট মেশো। 11 নম্বরে যেটা রেখেছি, বিরাগীর মতে বুকের ভেতরেই তাঁর সব, বিরাগীর মতে বুকের ভেতরেই তাঁর সব। 1 নম্বর দেবতা, 2 নম্বর তীর্থ, 3 নম্বর দেবস্থান, 4 স্বর্গ। কোনটা উত্তর হবে? তীর্থ। শিশুরা কোথায় খেলছিল? মাঠে 1, 2 স্কুলে, 3 রাস্তায় না মায়ের কোলে? তোমরা জানো যে আফ্রিকা কবিতা থেকে এটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা লাইন, শিশুরা কোথায় খেলছিল? তাহলে উত্তর হবে মায়ের কোলে। 13 নম্বর, আগে পুজো ইষ্টদেবের, এই ইষ্টদেব হলেন ব্রহ্মা, বিষ্ণু, অগ্নি না মহাদেব? 3 নম্বর অপশান অগ্নি। ঠিক আছে বন্ধুরা, তারপরে আমরা চলে যাই 14 নম্বর কোশ্চেনে। কি রেখেছি আমরা? সমুদ্র নৃপতি সুতা, সমুদ্র নৃপতি সুতা, সুতা মানে হচ্ছে কন্যা, সমুদ্র নৃপতির কন্যা হলেন কে? লক্ষ্মী 1, 2 নম্বর হচ্ছে খ পদ্মা, গ উমা আর ঘ বারুণী। সঠিক উত্তর হবে পদ্মা। তাহলে সুতা মানে কন্যা, সমুদ্রপতির কন্যা কে হয়েছিলেন? পদ্মা। 15 নম্বরে শেষ পর্যন্ত কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিল লেখক 1 নম্বর অন্নদা শঙ্কর রায়, সত্যজিৎ রায় না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? সত্যজিৎ রায়, গ সঠিক অ্যান্সার। অমৃত ও ঈশাবের বয়স ছিল 1 নম্বর 10 বছর, 2 12, 3 9, 4 11। কোনটা ছিল? তাহলে সঠিক উত্তর হবে 10 বছর। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড কথাটি বলেছিলেন জয়দেব, 2 কালিদাস, 3 ভবভূতি, 4 ধৈ। কালিদাস অবশ্যই। অনুসর্গগুলি বাংলা ভাষায় কী বলা হয়? প্রত্যয়, অব্যয়, ধ্বনি না বর্ণ? এগুলো তোমাদের জন্য রেখেছি, তোমরা সঠিক উত্তর জানলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর 19 হচ্ছে ব্যাসবাক্যের অপর নাম, সমাসবদ্ধ বাক্য, বিগ্রহ বাক্য, সমসমান বাক্য না কোনোটি না? অবশ্যই বিগ্রহ বাক্য। কালি কলম মন লেখে তিনজন কোন বাচ্যের উদাহরণ? চারটে অপশন আছে, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্তৃবাচ্য না কর্ম কর্তৃবাচ্য। অবশ্যই তোমরা জেনে রাখলে কমেন্টে জানাবে, ঠিক আছে? তাহলে এই ছিল ভিডিও, আবার নেক্সট ভিডিও দেখাচ্ছে, ততক্ষণ টাটা, বাই বাই।